তোমরা যে গোলাপ ফুলের গাছটা এখন দেখছো, এই গাছটা আমি প্রায় মাসখানেক আগে কলকাতার গ্যালিফ স্ট্রিট থেকে মাত্র 60 টাকা দিয়ে কিনে এনেছিলাম। তখন আমি গাছটাকে এই 8 ইঞ্চির মাটির টবের মধ্যে মাটি ছাড়া শুধু ঘ্যাস দিয়ে পটিং করে তোমাদের দেখিয়েছিলাম। তাছাড়া এর আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছিলাম কিভাবে গাছটাতে খুব সুন্দর লাল লাল নতুন পাতা বের হচ্ছিল। আর আজ দেখো সেই নতুন ডালগুলো থেকেই কুড়ি আসা শুরু হয়ে গেছে। এই গোলাপ গাছটাকে কিভাবে আমি ছোট্ট অবস্থায় এনে ধাপে ধাপে বড় করেছি এবং কিভাবে গাছটাতে ফুল নিয়ে এসেছি, এই পুরো প্রসেস নিয়েই আমি ধাপে ধাপে ভিডিও বানিয়ে আমার এই চ্যানেলে আপলোড করেছি। আর সেই ভিডিওগুলো নিয়েই একটা গোটা প্লেলিস্ট রয়েছে, যেটার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকে আমি আমার এই গোলাপ গাছটাতে কিছু খাবার দেব, যাতে এই কুড়িগুলো আরও পুষ্ট হয় এবং গাছটা আরও ঝোপালো হয়ে ওঠে। আর হ্যাঁ, এই ভিডিওর শেষে তোমাদের জন্য একটা সিক্রেট টিপসও রয়েছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। সবার প্রথমে আমি টবের উপরের দিকে যে ঘ্যাসগুলো রয়েছে সেগুলো তুলে ফেলবো, ঠিক এই রকমভাবে। এতে করে গাছের গোড়ায় আমি খুব সহজে খাবার দিতে পারবো। এখানে আমি 3 ধরনের জৈব খাবার নিয়েছি। এর মধ্যে রয়েছে এক মুঠো পরিমাণ হাড় গুঁড়ো, যেটা গোলাপ গাছের খুব প্রিয় খাবার। এর দাম পড়েছে প্রতি কেজি প্রায় 20 টাকা। সাথে নিয়েছি এক মুঠো পরিমাণ শিংকুচি, যার দাম পড়েছে প্রতি কেজি 70 টাকা। আর এক মুঠো পরিমাণ নিমখোল, যার দাম পড়েছে প্রতি কেজি 30 টাকা। এইবার এই তিনটে জিনিস খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা দেখতে ঠিক এই রকম হবে। এবার আমি এই মিশ্রণটা গাছের গোড়ায় খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দেব, ঠিক এই রকমভাবে। এরপর আমি কিছু পরিমাণ নতুন ঘ্যাস নিয়েছি, আর সেই ঘ্যাসগুলো দিয়ে এই মিশ্রণের ওপর একটা লেয়ার বানিয়ে সারগুলো ঢেকে দেবো, ঠিক এই রকমভাবে। এইবার আমার হাতে তোমরা যেই জিনিসটা দেখছো সেটা হলো NPK 13-0-45। এই রাসায়নিক সারের মধ্যে রয়েছে নাইট্রোজেন এবং পটাশিয়ামের সোর্স। তবে এখানে নাইট্রোজেনের তুলনায় পটাশিয়ামের পরিমাণ বেশি, যেটা এই সময় আমার এই গোলাপ গাছটার জন্য খুবই দরকার। এই সারটা আমি কলকাতার গ্যালিফ স্ট্রিট থেকেই কিনে এনেছিলাম। এর দাম পড়েছে প্রতি কেজি প্রায় 300 টাকা। চলো এবার দেখে নিই এটা কিভাবে এবং কতটা পরিমাণে ব্যবহার করতে হবে। এর জন্য আমি এখানে একটি বোতলে 1 লিটার পরিষ্কার জল নিয়েছি। এবার প্রায় 1.5 থেকে 2 গ্রাম মতো NPK 13-0-45 সেই জলে দিয়ে দেবো। এই সারটা জলে খুব ভালোভাবেই গলে যায়। আর হ্যাঁ, যেহেতু এটা একটি রাসায়নিক সার, তাই এটা অবশ্যই মেপে ব্যবহার করতে হবে। বেশি দিলে যেমন গাছের ক্ষতি হয়ে যেতে পারে, ঠিক তেমনি কম দিলে গাছের কোনো উপকারেই আসবে না। এবার আমি একটা স্প্রেয়ারের মাধ্যমে গাছের গোড়ায় এই সার মেশানো জলটা দিয়ে দেবো। এখানে তোমরা বলতেই পারো সরাসরি ঢেলে দিলেই তো হতো, কিন্তু এইভাবে স্প্রে করে দিলে জলটা পুরো টবের সয়েল মিক্সারের মধ্যে সমানভাবে ছড়িয়ে পড়ে। আর হ্যাঁ, এতটাই পরিমাণে জল দিতে হবে যাতে অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে এইভাবে বেরিয়ে আসে। এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো এই গোলাপ গাছের কুড়িগুলো বড় হওয়ার পর সেখান থেকে সুন্দর ফুল আনার জন্য কি কি খাবার ও যত্ন নিতে হবে, এবং সেটা নিয়ে আরও একটি বিস্তারিত ভিডিও খুব শিগগিরই আমার এই চ্যানেলে আসতে চলেছে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গেই থেকো।